আমাদের আজকের কুইজ পর্বে আপনাকে স্বাগতম। এই পর্বে সাধারণ জ্ঞান, ইতিহাস এবং ইংরেজি থেকে প্রশ্ন থাকছে। আপনি প্রস্তুত?
ধন্যবাদ। হ্যাঁ, আমি প্রস্তুত।
প্রথম প্রশ্ন, সার্ক কোন সালে এবং কোথায় প্রতিষ্ঠিত হয়?
সার্ক উনিশশো পঁচাশি সালে আহ, ঢাকায় প্রতিষ্ঠিত হয়।
বাংলাদেশ সরকারি কর্মকমিশন সংবিধানের কত নং অনুচ্ছেদ অনুযায়ী গঠিত?
বাংলাদেশ সরকারি কর্মকমিশন সংবিধানের একশো সাঁইত্রিশ নং অনুচ্ছেদ অনুযায়ী গঠিত।
পৃথিবীর বৃহত্তম মহাদেশ কোনটি?
পৃথিবীর বৃহত্তম মহাদেশ হল এশিয়া।
আনুষ্ঠানিকভাবে স্বাধীনতার ঘোষণাপত্র কবে জারি করা হয়?
আনুষ্ঠানিকভাবে স্বাধীনতার ঘোষণাপত্র উনিশশো একাত্তর সালের দশ এপ্রিল জারি করা হয়।
হেলসিঙ্কি কোন দেশের রাজধানী?
হেলসিঙ্কি আহ, ফিনল্যান্ডের রাজধানী।
কোন আরব দেশ সর্বপ্রথম বাংলাদেশকে স্বীকৃতি প্রদান করে?
ইরাক হল প্রথম আরব দেশ যে বাংলাদেশকে স্বীকৃতি প্রদান করে।
সোনালি আঁশের দেশ কোনটি?
সোনালি আঁশের দেশ হল বাংলাদেশ।
বাংলা একাডেমির মূল ভবনের নাম কী ছিল?
বাংলা একাডেমির মূল ভবনের নাম ছিল বর্ধমান হাউস।
এবার ইংরেজি থেকে কিছু প্রশ্ন। শূন্যস্থান পূরণ করুন। Dash night there was a terrible storm.
বাক্যটি হবে One night there was a terrible storm.
পরবর্তী শূন্যস্থান। Dash giving me books he prepared notes for me.
এখানে বিসাইড বসবে। Besides giving me books, he prepared notes for me.
I do not dash his address.
শূন্যস্থানে রিমেম্বার বসবে। I do not remember his address.
আজকের শেষ প্রশ্ন। I had to go to Dhaka dash my sister's marriage.
বাক্যটি হবে I had to go to Dhaka because of my sister's marriage.
প্রিয় শিক্ষার্থীবৃন্দের জন্য একটি প্রশ্ন। Dash night there was a terrible storm. সঠিক উত্তর কমেন্টস করুন।
এমন অসংখ্য ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি ফলো করুন। ধন্যবাদ।